ধলাই বিএনএমপি স্কুল খেলার মাঠে মাতৃভূমি কাপ আয়োজিত দুই হাজার পঁচিশ নকআউট ফুটবল প্রতিযোগিতায় আজ ছিল দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। আজ এখানে মুখোমুখি হয় এল এইচ স্পোর্টিং হাওয়াইতাং খেলে ডিক্রহসম শেওড়াতলার বিপক্ষে। আজকের যেটা খেলার রেজাল্ট সর্বপ্রথম বলে রাখি আপনাদের উদ্দেশ্যে। খেলার রেজাল্ট বলার আগে একটা কথা বলে রাখি, আজকে এল এইচ স্পোর্টিং এর হয়ে যারা মাঠে নেমেছিলেন সেখানে সম্পূর্ণ দল পশ্চিমবঙ্গ থেকে নিয়ে আসা হয়েছে। আর সেই পশ্চিমবঙ্গের যেটা দল এখানে নিয়ে আসা হয়েছে সে দলের মধ্যে কিন্তু বিদেশি খেলোয়াড়, যারা আফ্রিকার বিভিন্ন দেশের খেলোয়াড়, অন্তত চারজন বিদেশি খেলোয়াড় ছিলেন। আর সেই সমস্ত তারকা সমৃদ্ধ ফুটবলার নিয়ে যখনই মাতৃভূমি cup prize money knockout football প্রতিযোগিতার দুই হাজার পঁচিশ সিজনের আজকের যেটা খেলা, সেই খেলার প্রথমার্ধে আমরা দেখি ডিক্রহসম স্থানীয় ফুটবলারদেরকে নিয়েও কিন্তু অত্যন্ত সুন্দর ট্যাকল দেয়। আর সেই সমস্ত তারকা ফুটবলার যারা রয়েছে সেই সমস্ত তারকা ফুটবলারদেরকে কিন্তু তারা ভালো ট্যাকল দেয় এবং প্রথমার্ধের অন্তিম সময়ে তারা একটি গোল পায়। এক শূন্য লিড নিয়ে তারা দ্বিতীয়ার্ধের খেলা শুরু করে। আমরা যখন কথা বলছি সেই সমস্ত তারকা ফুটবলাররা কিন্তু আমাদের পাশ দিয়ে যাচ্ছেন। তো এক শূন্য গোলের লিড নিয়ে তারা দ্বিতীয়ার্ধের খেলাতে যায়। দ্বিতীয়ার্ধের খেলায় কিন্তু আমরা দেখি যে দ্বিতীয়ার্ধের প্রথম পাঁচ মিনিটে তারা কিন্তু সামান্য খেই হারিয়ে ফেলে, আর এতেই কিন্তু তারা পরপর দুইটি গোল হজম করতে হয় তাদেরকে। তার বিপরীতে কিন্তু তারা ভালো ট্যাকল দিয়েছে। এখানে সব থেকে উল্লেখযোগ্য যেটা বিষয়, ডিক্রহসম দল কিন্তু যাবতীয় খেলোয়াড় যতগুলো খেলোয়াড় খেলিয়েছে সকলে কিন্তু এখানকার স্থানীয় খেলোয়াড়। আমরা বাস্তব উপস্থাপনের ফেসবুক পেজে কিন্তু সম্পূর্ণ খেলার লাইভ যেটা সেটা আমরা তুলে ধরেছি। সেখানে সব থেকে উল্লেখযোগ্য যেটা বিষয় সেটা হচ্ছে যে স্থানীয় খেলোয়াড়রাও কিন্তু অত্যন্ত ভালো অত্যন্ত ভালো ফুটবল উপহার দিতে পারে, সেটা কিন্তু এখানে প্রমাণিত হয়েছে। আজকে আমরা এখানে দেখেছি স্থানীয় একজন গোলরক্ষক যিনি অত্যন্ত সুন্দর বিশ্বমানের যে সমস্ত ফুটবলার আজকে এখানে খেলছে সেই সমস্ত ফুটবলারদেরকেও কিন্তু তারা ট্রেকল দিয়ে তিনি কিন্তু গোল সেভ করেছেন। তীরের মতো বিধি আসা এক একটি শট তারা কিন্তু একের পর এক রক্ষা করেছেন, আমরা আমরা যেটা এখান থেকে দেখেছি। আর উল্লেখ করতে চাইছি সর্বশেষ যেটা রেজাল্ট, সর্বশেষ খেলার যেটা রেজাল্ট সেটা হচ্ছে যে ডিক্রহসম এক এবং এল স্পোর্টিং চার। এখানে সেই স্থানীয় ফুটবলার এবং বহিরাগত ফুটবলারের মধ্যে স্থানীয়রাও যে এত সুন্দর ফুটবল প্রদর্শন করতে পারে সেটা আজকের মাঠে যদি কেউ এসে খেলা না দেখে তাহলে বিশ্বাস করতে পারবে না। এখানে যদি সম্ভব হয় আমরা সেই সমস্ত খেলোয়াড় যারা খেলেছেন তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব চেষ্টা করব উভয় দলের টিম ম্যানেজার যারা রয়েছেন তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার। দাদা, আজকে আমরা দেখছি এখানের মধ্যে স্থানীয় খেলোয়াড় আর বহিরাগত খেলোয়াড় এখানে আমাদের দেশের সীমানা ছাড়িয়ে, আমাদের মহাদেশের সীমানা ছাড়িয়ে আফ্রিকা মহাদেশ থেকে ফুটবলাররা এখানে এসেছে, কিন্তু স্থানীয় ফুটবলার যেভাবে ট্যাকল দিয়েছে এবং স্থানীয় একজন গোল গোলরক্ষক যার অত্যন্ত ভালো পারফরমেন্স আমরা দেখেছি, কি বলবেন আপনি?
আজকের যেটা এলএ স্পোর্টিং আমাদের নর্থ হাওয়াইতাঙ্গের এই টোটাল টিমটা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছে আমরা যতটুকু জানি, এবং তার মধ্যে বাইরের দেশের প্লেয়ার যেমন আপনি বললেন নাইজেরিয়া, গানা, এই সমস্ত স্থানের এই সমস্ত দেশের খেলোয়াড়রা আজকে এই মাঠে উপস্থিত হয়েছিল। আর তাদের বিপক্ষে যে দলটি ছিল ডিক্রোহসম শেওড়ারতল। আমরা প্রথম থেকে আজকে যে খেলাটা এখানে মাঠে দেখলাম যে ডিক্রোহসম স্থানীয় খেলোয়াড় নিয়ে যে সাহসিকতা আজকে মাঠে দেখিয়েছে, সেটা মানে কি ভাষায় তাদের আমি প্রশংসা করব। আমি thank you all team and team manager ডিক্রোহসম club, মানে অশেষ অশেষ ধন্যবাদ তাদেরকে। দারুণ একটা পারফরমেন্স আজকে মোকাবিলায় করেছে, একটা দেখিয়েছে দর্শকদেরকে যে স্থানীয় খেলোয়াড়দের মধ্যে যে শক্তিটা আছে, সমস্ত শক্তি প্রয়োগ করে আজকে ওরা প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা করেছে। আর আমরা মাতৃভূমি ফুটবল যারা পরিচালনা করছি, আমাদের কমিটির যারা আছে, এখানে অনেক কিছু থাকবে পুরস্কার, আমরা আপনাদেরকে আগেই বলেছি। তো এখন পর্যন্ত আমরা তিনজন গোলকিপারকে আমরা সিলেকশন করেছি টুর্নামেন্টের বেস্টের জন্য, তার মধ্য থেকে কিন্তু বাছাই হবে। কিন্তু আমি মাতৃভূমির সভাপতি হিসেবে আমার যতটুকু আশা যে আজকে যে শেওড়ারতলের গোলকিপার শান বর্মন, ওনার বাড়ি বাগেওয়ালাতে, উনি মনে হয় আরো খেলা রয়েছে আমাদের, কিন্তু আমার মনে হয় উনি best tournament, best keeper of the tournament Matribhumi cup football দুই হাজার পঁচিশের আশা রাখছি।
ধন্যবাদ। স্থানীয় বনাম বহিরাগত ছিল কিন্তু খেলাটা। এখানে ডিক্রো অসমের হয়ে যারা খেলেছে তারা সকলেই স্থানীয়, আর আর ওয়েস্ট বেঙ্গল থেকে নিয়ে আসা এন এস স্পোর্টিং এর দল। তো আপনি একজন আজকে বিচারক হিসেবে ছিলেন, আজকের খেলা সম্পর্কে আপনার আপনার কাছ থেকে আপনার প্রতিক্রিয়াটা জানতে চাই।
খেলা খুবই সুন্দর হয়েছে এবং যদি ওরা শেওড়াতল খুব ভালো ভালো ফাইট দিয়েছে এবং ওদের গোলকিপার আমাদের টার্গেটে ছিল, ওদের গোলকিপারকে আমরা ম্যান অফ the match দিতাম যদি গোলের ডিফারেন্সটা চার এক না হতো। এবং লোকাল যদি খেলে থাকে তাহলে they played very well এবং আমরা অ্যাপ্রিসিয়েট করি। এইভাবে টিম লোকাল এরা উঠে আসলে আমাদের আহ, খেলার মান আমাদের লোকালি আরো আরো আহ, খুবই ভালো লেগেছে এবং আমরা অ্যাপ্রিসিয়েট করি শেওড়া শেওড়াতলের সমস্ত টিমকে, ওদের ওদের যে প্রয়াস, আশা করি আগামীতে ওরা ভালো রেজাল্ট করবে।
একশো শতাংশ স্থানীয় ছিল কিন্তু।
ধন্যবাদ আপনাকে।
স্যার কি বলবেন আজকের খেলা সম্বন্ধে?
আহ, এটা একেবারে ঠিক, দেশি এবং বিদেশিদের মধ্যে যে খেলা আয়োজিত হয়েছে সেটা তো চমৎকার খেলেছে এবং আমরা দেখেছি আগে উল্লেখ হয়েছে যে গোলকিপার দারুণভাবে খেলেছে এবং প্রত্যেক প্লেয়ারই খুব চমৎকারভাবে খেলেছেন। এবং মাতৃভূমি কাপের যে অর্গানাইজেশন এবং সেটার যে উপস্থাপনা এবং সেটার যে প্রদর্শনী সেটা একটা চমৎকার। আমরা আশা করব ভবিষ্যতে এ ধরনের খেলা আরো উপভোগ করব। ধন্যবাদ।
ধন্যবাদ।